হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম মেহেরপুর জেলার দিঘিরপুর গ্রামে ব্যবসা নিয়ে। তো আজকে দেখি ব্যবসা কতটুকু করতে পারি। আর আজকে দিন মোটামুটি ভালোই আছে। এখন সকালবেলাতে প্রচুর পরিমাণ রোদ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। তো আজকে দেখি কতটা বেচতে পারি সেটা আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিওগুলো দেখবেন আর আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে আমি কত টাকা আজকে উপার্জন করতে পারি, সেটাই মূলত আপনাদেরকে জানানোর বিষয়। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। দেখাই যাক লাস্ট পর্যন্ত আমার উপরওয়ালা আমাকে কতটা পর্যন্ত হাজিরা এবং আমার আজকে ইনকাম দেয়। আচ্ছা চাচা, আপনি তো আমাদের এই বাল্বটা দেখলেন কোম্পানির।
তা তো দেখলাম,
আচ্ছা, এই বাল্বটা আপনার কাছে কিরকম মনে হয়েছে? একটু হাতে হাতে নেন, একটু হাতে নেন দেখেন।
ভালোই লাগছে, ভালোই লাগছে।
আচ্ছা, এই বাল্বটার দাম দিছে কোম্পানি মাত্র একশো টাকা।
আচ্ছা,
তাহলে এই বাল্বটার গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি দেওয়া যাবে একশো টাকার উপরে ভিত্তি করে?
তাই দেওয়া যায়, তা দেওয়া।
হ্যাঁ, একশো টাকায় চারটে, বুঝতে পেরেছেন? এই যে এই সাবানটা দেখছেন না, পঁচাত্তর গ্রাম সাবান, একশো টাকায় চারটি, লাকি কোম্পানি সাহা সাহা সাবান।
হুম, ওর খোলা যাবে না? খোলা
প্রত্যেকটা তো খোলা যায় না বোঝাই, প্রত্যেকটা তো খুললে ঝামেলা। আপনাকে ওইটা খুলি দেখালাম, বা বাকি যেগুলো আছে সবগুলাই একই রকম, একই সাবান।
একই সাবান, চার চার কোয়ালিটি একই সাবান, চার কোয়ালিটি একই সাবান।
জি হ্যাঁ, মানে সেন্ট আলাদা, কালার আলাদা। আচ্ছা, এটি নেবেন? এই যে আপনাকে চারটি চার রকম দিলাম,
ঠিক আছে।
দুশো টাকা।
বুঝছেন?
জি। এই যে দেখেন, ব্যবসা করতে করতে আজকে গেল গাড়ি নষ্ট হয়ে গেছে। মানে গাড়ির মোটরের যে প্রিমিয়াম থাকে সেটা ভাঙ মানে ভেঙে কুচি হয়েছে, এই কারণে গাড়ি যাওয়া আর সম্ভব না। এখন খুঁজতে হবে দোকান কোন জায়গায় আছে সারা দোকান। মানে কিছু কিছু দিন এরকম হয় যে মানে আছি, ঘুরতেছি, ব্যবসা করতেছি, তারপরেও একটা সমস্যা হয়। কোনোদিন বৃষ্টির কারণে সমস্যা হয়, কোনোদিন গাড়ির কারণে সমস্যা হয়, কোনোদিন আমার শরীরেও সমস্যা হয়। তো এই নিয়েই আমাদের চলাফেরা, মানে এটাই জীবনযাপন, এটাই হলো কষ্ট। যদি আমি সবসময় বাড়িতে থাকি তাহলে তো এগুলার ভিতরেও কিন্তু মজা আছে, এগুলা বুঝতে জানলে, শিখতে জানলে এগুলার ভিতরে মজা আছে। তো আজকে আমার মাল গাড়িতে সবই আছে, খুব একটা বেশি বেচা হয়নি। তো আশা করি টাইম মতন বেচা হয়ে যাবে। এখন দেখতে হবে কোথায় গাড়ি সারার দোকানটা আছে, সেখানে যেয়ে গাড়িটা আগে সেরে নিই, তারপরে আবার ব্যবসা শুরু করব। আর এখন যেহেতু দুপুরবেলা, এখন কোনো দোকান খোলা পাওয়াও ঝামেলা, প্রিমিয়াম ভেঙে গেছে, ওইটা সারার জন্য আবার দেখি কোন জায়গায় দোকান পাই।
তো অবশেষে পেয়ে গেলাম ভ্যান সারার দোকান। দেখি আমার ভ্যানটা সারতে এখন কতক্ষণ লাগে। ভাইকে ডেকে ডেকে বের করলাম, কতক্ষণ লাগে সেটা দেখি। কতক্ষণ লাগতে পারে ভাই?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট।
যদি লাগে পাঁচ মিনিট, আমরা ধরে নেবো পনেরো মিনিট। গেট
ভাইয়ের নাম কি?
লাভলু।
লাভলো। আপনার তাহলে স্থায়ী এখানে দোকান, অন্য কোনো কর্ম করেন না?
না।
আচ্ছা। তো বন্ধুরা, আজকে বৃষ্টির জন্য আমি বাইরে সম্পূর্ণ ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে বাসায় এসে মানে গোসল করে চাইটে খেয়ে দিয়ে তারপরে এই ভিডিওটা শেষ করলাম আর কি। তো বন্ধুরা, আজকে আমি পঁয়ষট্টিটা বেচেছি, পঁয়ষট্টিটা বেচে আমার হয়তো আজকে বারোশো এরকম হাজিরা থাকতে পারে। তো অনেক যথেষ্ট পরিমাণ সুন্দর ব্যবসা হয়েছে আজকে, তো সমস্যা নাই। সামনের দিনের জন্য আমি আরও ব্যবসা ভালো করতে পারি সেই প্রত্যাখ্যান রেখে আমি পথ চলবো। আর বেকারত্ব জীবন থেকে সবাই কর্মে ঢোকার চেষ্টা করবেন, যে কোনো কর্ম করবেন আর কি। আর আজকে বৃষ্টির জন্য বাইরে ভিডিওটা করতে পারলাম না, তাই আমার বাসাতে আজকে এই ভিডিওর বাকি অংশটা করে ফেললাম। তো সবাই আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।